সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের স্বাস্থ্য সচেতনতামূলক কন্টেন্ট। এখানে আমরা আমাদের সুস্বাস্থ্য এবং স্বাস্থ্য সচেতনতা বিষয়ক যে কথাগুলো বলছি, এর আগের কন্টেন্টগুলোতে আমরা বলেছিলাম যে চিকিৎসা বনাম ভুল চিকিৎসা। আসলে আমাদের ভুল চিকিৎসা বিষয় নিয়ে আমরা যে কথাগুলো বলেছি আগের কন্টেন্টে, তারই ধারাবাহিকতায় আমরা এই কথাগুলো বলছি। স্বাস্থ্য সচেতন হতে হবে আপনাকে, আমাকে। আমরা সারা জীবন যে দুর্দশায় আমাদের রোগ শোকে ভুগি, তার পেছনে কিন্তু আমাদের অজ্ঞানতা, অসচেতনতা, বদভ্যাস, আলসেমি, এগুলো আমাদের অনেকটাই এর জন্য দায়ী। তো আমরা এই জিনিসগুলোকে যদি আমরা জয় করতে পারি, এই জিনিসগুলোকে যদি আমরা সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি সবাই। একটা জীবনের বড় একটা সময় কেটে যায় মানুষের এই ভুলগুলোর মধ্যে থেকে, এবং এই ভুলের প্রায়শ্চিত্ত করতে গিয়ে জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট হয়, অনেক অর্থ নষ্ট হয়, অনেক কষ্ট সহ্য করতে হয় মানুষকে। তো এই জন্য আমাদেরও আমরা যে পরিবেশে থাকি, এই পরিবেশটা টোটাল একটা এনভায়রনমেন্টের পরে কিন্তু আমাদের সুস্থতা নির্ভর করে। অর্থাৎ আপনি আমি যেখানে বসবাস করি সেই জায়গায় আমাদের বসবাসের উপযোগী কিনা, পর্যাপ্ত সেখানে আলো বাতাস আছে কিনা, অক্সিজেন আছে কিনা, এবং তার চারিপাশে যে পরিবেশ সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, এগুলো ব্যাপারে আমরা কিন্তু সচেতন নই। আমাদের এখানে ঘনবসতির দেশ, আমাদের অনেক ঘন জনসংখ্যার দেশ, যার কারণে এই অসচেতনতা আমাদের আছে। কিন্তু আরেকটা জিনিস দেখুন, আমাদের মতো কিন্তু অনেক ঘনবসতিপূর্ণ দেশ আছে, যেসব জায়গায় কিন্তু তারা আমাদের চেয়ে অনেক বেশি সচেতন। একেবারে আমরা তাদের চেয়ে যে খুব বেশি বা ঘনবসতি, ভারত পাশের দেশ দেখুন, ভারতে তার সেখানেও কিন্তু ঘনবসতি একেবারে আমাদের কাছাকাছি না হোক, একেবারে কম না। তো সেখানে তারা কিন্তু অনেক দিকে সচেতন আমাদের তুলনায়। এরকম যেমন কথার কথা, আপনি আমি আমরা প্রতি বছর আমাদের দেশে কি পরিমাণ মানুষ এই যে সিজনাল এক একটা ঋতু পরিবর্তনের সাথে সাথে যে রোগগুলোতে আমরা ভুগে থাকি, এটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতি থাকে না, আমাদের শিক্ষা গ্রহণ করি না, অথচ এর কারণে প্রতি বছর বহু প্রাণ হারায় আমাদের, বহু মানুষ সাফার করে। এই যেমন কথার কথা চিকুনগুনিয়া, এই ডেঙ্গু, মশার যে কামড়ে যে রোগগুলো হয় মারাত্মক, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, গোদরোগ, হ্যাঁ, এইসব যেসব রোগ, তারপরে কলেরা, বসন্ত, টাইফয়েড, এগুলো তো আছেই। তো এইগুলো কিন্তু আমাদের এই সিজনাল যে রোগগুলো, সিজন পরিবর্তনের সাথে সাথে আমাদের কিন্তু সেই রোগগুলো আমাদের ধরে বসে। আর আমাদের একটা বড় সৌভাগ্য যে আমরা এমন ভূখণ্ডে বসবাস করি, ওই রোগগুলো প্রতিরোধ করার জন্য ওই সিজনে মহান রাব্বুল আলামিন আমাদেরকে রোগ প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন প্রচুর শাকসবজি, ফলমূল আমাদের দেশে ফলে, আমরা সেগুলো খাই না। অর্থাৎ ওই ফলগুলোতে আপনি ওই রোগ প্রতিরোধের জন্য যে প্রতিষেধক দরকার, সেই গুণাগুণ থাকে, সেই শক্তি থাকে, সেই অ্যান্টিবায়োটিক থাকে, আমরা সেগুলো খাই না। আমরা খাই মুখরোচক খাদ্যগুলো এবং বিদেশি ফল, যাতে প্রচুর পরিমাণ ফরমালিন ব্যবহার করা থাকে, কার্বাইড বা ওই ধরনের অনেক কিছু ব্যবহার করা থাকে, যেটা আমাদের লিভার, কিডনিকে আমাদের ক্ষতিগ্রস্ত করে, আমাদেরকে অসুস্থ করে ফেলে। সেজন্য বলছি যে আমাদের পরিবেশকে আগে সুস্থ রাখতে হবে। আপনি যেখানে থাকবেন, যেখানে বসবেন, যেখানে ঘুমাবেন, সেই জায়গাগুলো যদি নিরাপদ না হয়, আপনার ঘুমের ঘোরে যদি একটি মশা এসে কামড়ে গেল এবং তারপরে আপনি ডেঙ্গুতে আক্রান্ত হলেন, এবং প্রতি বছর যে কত মানুষ ডেঙ্গুর জন্য জীবন দিচ্ছে, এই যে শত শত হাজার হাজার প্রাণ চলে যাচ্ছে সামান্য একটু অবহেলার কারণে, অসচেতনতার কারণে। আমরা যদি আমাদের বাড়ির চারিপাশগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ফুলের টবগুলোতে বা যেখানে পানি জমে মশার লার্ভা তৈরি হতে পারে, ডিম পাড়তে পারে, সেইগুলো যদি আমরা সবাই যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সরকারের একার কাঁধে কিন্তু দোষ চাপানোর প্রয়োজন হয় না। সরকারি বা সিটি কর্পোরেশনের যে দায়িত্ব কর্তব্য তারা যদি পালন করে না করে, সেক্ষেত্রে তাদেরকে আমরা দোষী করতে পারি, তাদেরকে আমরা বলতে পারি। কিন্তু আপনার আমার তো দায়িত্ব আছে নাগরিক হিসাবে, আমরাও তো সচেতন থাকতে পারি যে আমার আশেপাশের পরিবেশ যদি সুস্থ থাকে, আমার আশেপাশের পরিবেশ যদি পরিচ্ছন্ন থাকে, তাহলে আমি এই রোগ ব্যাধি থেকে আমার সন্তান সন্ততি, আমার আত্মীয় স্বজন বা আমার প্রতিবেশী সবাই এর থেকে আমরা সবাই মিলে একটা সংগ্রাম। এটা যেমন একটা আমরা এরকমও দেখেছি যে একটা পুরনো নদী মানে মজে গেছে নদীটা কচুরিপানা দিয়ে। আমাদের দেশের একজন সংসদ সদস্য, বা আপনারা তার নাম জানেন, সিলেট অঞ্চলের সুমন, তিনি দেখালেন যে এক বেলার মধ্যে, একদিনের মধ্যে একটা বিশাল নদীকে পরিষ্কার করে দিলেন স্থানীয় জনগণের সহযোগিতা নিয়ে। একেবারে কচুরিতে পূর্ণ একটা হাজা মজা নদী, যেখান থেকে কোনো স্রোত চলে না, মানুষ যেতে পারে না, কোনো কিছু যেতে পারে না। কেউ কল্পনা করেনি এটা এরকম একটা স্রোত ধারার একটা সুন্দর একটা নদীতে রূপান্তরিত হবে। দেখেন, শুধুমাত্র মহৎ উদ্যোগ এবং সঠিক উদ্যোগ নিয়ে সবাইকে সাথে নিয়ে যদি কাজটা করা যায়, তাহলে যে কোনো অসাধ্যকে সাধন করা সম্ভব। তেমনি আপনি আমি যেখানে বসবাস করি সেখানকার চারপাশের প্রতিবেশীদের সাথে নিয়ে যদি বলি যে আমাদের এলাকাকে আমরা দূষণমুক্ত রাখবো, আমাদের এলাকাকে আমরা পরিচ্ছন্ন রাখবো, আমাদের এলাকাকে আমরা ডেঙ্গু, চিকুনগুনিয়ার মশামুক্ত রাখবো, তাহলে কিন্তু সবাই মিলে এটা সামাজিক, এই যে সমস্যাটা, এটা হচ্ছে সামাজিক সমস্যা, এটা আপনার একার না, আমার একার না, আমরা সবাই সামগ্রিকভাবে যদি এগিয়ে না আসি, এই সমস্যা থেকে আমাদের মুক্তি পাওয়া সম্ভব না। এবং এই যে এর কারণে যে আমাদের স্বাস্থ্যের হানি ঘটে, এই যে রোগগুলোতে আমরা আক্রান্ত হই, চিকুনগুনিয়া, ডেঙ্গু বা অন্য অন্য যে রোগগুলোতে, এতে কিন্তু আমাদের এই সামাজিক সমস্যা আরো প্রকট হয়ে যায়। আমরা যদি মনে করি ওটা আমার কাজ না, ওটা আরেকজনের কাজ, অবহেলা করি, কিন্তু এই জায়গাগুলোতে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের যে কাউন্সিলররা আছেন, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের যে চেয়ারম্যান মেম্বাররা আছেন, তারা যদি আমাদেরকে এই ব্যাপারে সংঘবদ্ধ করে সবাইকে নিয়ে যদি এগিয়ে আসেন, আমরা যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে এই যে সমস্যাগুলো, প্রাকৃতিক মানে বা বিভিন্ন কি বলা যায় পরিবেশগত যে সমস্যাগুলো সৃষ্টি হয়, এই থেকে আমরা রেহাই পেতে পারি। আচ্ছা, দ্বিতীয় কথা হলো, ক্যাম্পিং দরকার সঠিক। আপনি পুষ্টি কম মূল্যের খাদ্যের মধ্যে, স্বল্প মূল্যের খাদ্যের মধ্যেও কিন্তু যথেষ্ট পুষ্টিকর খাদ্য আছে, সেটা কিন্তু সবাই জানে না। প্রতিদিন চার্ট অনু করে আপনি যদি প্রত্যেকটা বাড়িতে লিফলেট আকারে পৌঁছে দেন যে আপনি যে ধরনের খাদ্য খান না কেন সেই তালিকায় এই খাদ্যগুলো আছে কিনা দেখেন প্রতিদিনের। যদি না থাকে তাহলে আপনি আজ থেকে এটা অভ্যাস করুন এবং এই খাদ্যগুলো খান। তাহলে এই ভিটামিনের অভাবে যে রোগগুলো হয় আমাদের সিজনাল চেঞ্জের কারণে, শীতের সিজনে এক ধরনের রোগ, গ্রীষ্মের সময় এক ধরনের রোগ, বর্ষাকালে আরেক ধরনের রোগ, এ থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি, নিরাময় পেতে পারি। তাহলে পুষ্টি জ্ঞান দরকার আমাদের, সুষম খাদ্যের জ্ঞান দরকার, আর পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের একান্ত প্রয়োজন। এই জন্য আমাদের প্রত্যেকটা কাউন্সিলের মাধ্যমে কাউন্সিলিং এর ব্যবস্থা করা উচিত। স্বাস্থ্য হেলথ কমপ্লেক্সের যারা স্বাস্থ্যকর্মীরা আছে তারা এসে আমাদেরকে ডেকে আমাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে তাদের এই জিনিসগুলো বোঝাতে পারেন, বা আমাদেরকে নিয়ে একটা সেমিনারের মতো আয়োজন করে সেখানে সবাইকে সচেতন করতে পারেন। আচ্ছা, তাহলে দেখুন উন্নত, আজকে যাদেরকে আমরা উন্নত রাষ্ট্র দেখছি, জাপান, এই কানাডা, অস্ট্রেলিয়া অথবা আপনার ইউরোপ, আমেরিকার যে দেশগুলো, তারা কিন্তু একেবারে এত উন্নত ছিল না। তারা সচেতন হয়ে সবাই মিলে এই পরিবেশ উন্নয়নের জন্য সবাই মিলে এগিয়ে এসছে বলেই তাদের এত উন্নয়ন ঘটেছে। তাদের দেশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তায় একটা আবর্জনা দেখবেন না। আমরা একটা কিছু খেয়ে সেই খোসাটা বা সেই প্যাকেটটি রাস্তায় ছুঁড়ে ফেলি, নোংরা আবর্জনায় ভরে ফেলি। তারা এই কাজটি করে না, কোনোভাবে তাদেরকে দিয়ে করাতে পারবেন না। তারা নির্দিষ্ট জায়গায় সেটা ফেলবে এবং তাদের শহর পরিষ্কার পরিচ্ছন্ন। তারা মনে করে যে এই শহরের মালিক আমিও। আপনি যদি মনে করেন এই শহরটি, যে শহরটিতে আপনি বসবাস করছেন, আপনি হতে পারেন ভাড়াটিয়া, হতে পারেন মালিক, কিন্তু শহরটা, গোটা শহরটাই যদি আপনি মনে করেন যে আমার, তাহলে আপনি কোথায় নোংরা করবেন? আপনার ঘরটাকে আপনি যেমন নোংরা করতে চান না, আপনি শহরটা তো নোংরা করতে চাইবেন না। তাহলে আপনার ওই যে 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 কারণেই নোংরা হচ্ছে সেই কারণগুলোকে চিহ্নিত করে যদি আমরা সবাই সচেতন হই এবং সে ব্যাপারে সবাই মিলে উদ্যোগী হই, তাহলে এর থেকে কিন্তু আমাদের সুন্দর সুস্বাস্থ্যপূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে আমরা পরিষ্কার সুন্দর সুন্দর একটা সুস্বাস্থ্যের জীবন যাপন করতে পারবো। সেটাই আমাদের করা উচিত। সে ব্যাপারে আপনি সচেতন হন, প্রতিজ্ঞাবদ্ধ হন, এগিয়ে আসুন। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।